পলাশীর প্রভাত 1052 সালের 23শে জুন। ভোরের আলো ফুটে উঠেছে পলাশীর প্রান্তরে। গাছের পাতা শিশির জমে আছে, নীরব পরিবেশ। কিন্তু বাতাসে একটা ভয়ের গন্ধ। পলাশীর আম্রকাননে তখন দুটি সান্ধ্যদলের অবস্থান। একদিকে বাংলার নবাব সিরাজ উদ্দৌলার সুবিশাল বাহিনী, অন্যদিকে লর্ড ক্লাইভের নেতৃত্বে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সৈন্যরা। সকালের আলো এটি গাছে হচ্ছিল, তাতেই যুদ্ধের উত্তেজনা বৃদ্ধি পাচ্ছিল। দুই পক্ষের সৈন্যরা তৈরি হচ্ছিল এক রক্তক্ষয়ী যুদ্ধের জন্য। ভোরের নীরবতা ভেঙে যায় যুদ্ধের দামামার বিকট শব্দে। পলাশীর প্রান্তরে শুরু হয় এক ঐতিহাসিক যুদ্ধ। নবাব সিরাজউদ্দৌলার সেনাবাহিনী ছিল বিশাল। হাতির পিঠে বসানো হয়েছিল তোপ, অসংখ্য ঘোড়সওয়ার এবং পদাতিক সৈন্য ছিল। তাদের মনোবল ছিল উচ্চ। তারা তাদের নবাবের জন্য যুদ্ধ করতে আগ্রহী ছিল। কিন্তু নবাবের কিছু বিশ্বাসঘাতক সেনাপতির কারণে পরিস্থিতি ছিল জটিল। মীর জাফর, নবাবের সেনাপতি, ইতিমধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে গোপন চুক্তি করে ফেলেছিল। সে যুদ্ধে অংশগ্রহণ করবে না বলে কোম্পানিকে প্রতিশ্রুতি দিয়েছিল। যুদ্ধ শুরু হতেই মীর জাফর তার বাহিনী নিয়ে একপাশে স্থির হয়ে দাঁড়িয়েছিল। সে যুদ্ধে অংশগ্রহণ করছিল না। এতে নবাবের সেনাবাহিনীর মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয়। রায় দুর্লভ, ইনি ছিলেন নবাবের আরেকজন বিশ্বস্ত সেনাপতি। তিনিও গোপনে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে হাত মিলিয়েছিলেন। তিনি যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যান। ইয়ার লতিফ, ইনি ছিলেন নবাবের তোপখানার প্রধান, তিনিও বিশ্বাসঘাতকতা করেন। তিনি তোপ চালানো থেকে বিরত থাকেন। বিশ্বাসঘাতকতার ফলে নবাব সিরাজউদ্দৌলার পতন অনিবার্য হয়ে পড়ে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি পলাশীর যুদ্ধে বিজয়ী হয়। মীর জাফরকে তারা বাংলার নতুন নবাব হিসেবে প্রতিষ্ঠিত করে। পলাশীর যুদ্ধ কেবল একটি যুদ্ধ ছিল না, এটি ছিল বাংলার ইতিহাসে এক বিশেষ মুহূর্ত। এই যুদ্ধের মাধ্যমে বাংলা ও ইংরেজ শাসনের প্রকৃত সূচনা হয়।